প্রবাদে রয়েছে, কিসের বার কিসের তিথি, আষাঢ়ের সাত তারিখ অম্বুবাচী। এদিন থেকেই হয় অম্বুবাচী শুরু। জ্যোতিষশাস্ত্রে বলা হয়েছে, সূর্য যে বারের যে সময় মিথুন রাশিতে গমন করেন, তার পরবর্তী সেই বারের সেই কালে অম্বুবাচী হয়, অর্থাৎ পৃথিবী এই সময় ঋতুমতী হন। অম্বুবাচী হিন্দু ধর্মের বাৎসরিক উৎসব। লোকবিশ্বাস মতে আষাঢ় মাসে মৃগশিরা নক্ষত্রের তিনটি পদ শেষ হলে পৃথিবী বা ধরিত্রী মা ঋতুময়ী হয়। এই সময়টিতে অম্বুবাচী পালন করা হয়। আমাবতী কি? হিন্দু শাস্ত্রে ধরিত্রীকে মা বলে উল্লেখ করা হয়েছে। জননী মাতা, দেশ মাতা, ধরিত্রী মাতা। অম্বুবাচীর তিন দিন পর্যন্ত কোনো ধরনের মাঙ্গলিক কার্য করা যায় না। চতুর্থ দিন থেকে মাঙ্গলিক কাজে কোনো বাধা থাকে না। অম্বুবাচীর সময় হাল ধরা, গৃহপ্রবেশ, বিবাহ ইত্যাদি শুভ কাজ করা নিষিদ্ধ থাকে। ঐতিহাসিক দিক থেকে দেখতে গেলে এই অম্বুবাচীর সঙ্গে কৃষিকাজের সম্পর্ক সম্পূর্ণভাবে জড়িত রয়েছে। গ্রীষ্মের প্রখর তাপপ্রবাহের পর শুষ্ক ধরিত্রীকে বর্ষার জলসিঞ্চনের মাধ্যমে উর্বর করার জন্য কিছুদিন বিশ্রাম প্রদান করা হয়। মৃত্তিকা হয়ে ওঠে উর্বর। উর্বর মৃত্তিকাই প্রদান করতে পারে উৎকৃষ্ট মানের ফসলের। শুধু ঐতিহাসিক নয়, তান্ত্রিক মতেও এই ধারণাই মান্যতা পায়। শস্য শ্যামল উর্বর পৃথিবীর জন্য সন্তানগণ ধরণী মায়ের নিকট এই তিন দিন প্রার্থনা করেন, যাতে ভবিষ্যৎ প্রজন্ম তার বুক থেকে উৎপন্ন শস্য খাদ্য গ্রহণ করে দুধে ভাতে বেঁচে থাকতে পারে। পৃথিবীর প্রতি শ্রদ্ধা প্রদর্শন করার জন্য উনিশশো সত্তর সাল থেকে বাইশে এপ্রিল প্রতি বছর একশো তিরানব্বইটি দেশ ওয়ার্ল্ড আর্থ ডে পালন করে থাকে। কিন্তু এই বিশ্ব মাতৃকার প্রতি, ধরণী মাতার প্রতি শ্রদ্ধা জ্ঞাপন ও তাকে রক্ষার সংকল্প হিন্দু জাতি সেই সুপ্রাচীন কাল থেকেই করে আসছেন এই অম্বুবাচী পালনের মাধ্যম দিয়ে। সাত থেকে এগারোই আষাঢ় নিরয়ন পঞ্জিকার মতে চার দিন গ্রাম বাংলার মহিলারা এই অনুষ্ঠান পালন করেন। চাষবাসের কাজ এই সময় বন্ধ থাকে। বলা হয় এই তিন দিন পৃথিবী সিক্ত হয়, তাই ধরিত্রী বুকে কোনো কৃষিকাজ করা হয় না। অম্বুবাচীর আগের দিন রান্না করা খাবার তারা তিন দিন ধরে খান। এই তিন দিন তারা কোনো গরম খাবার খান না। এই তিন দিন কামরূপ কামাখ্যায় পূজা হয়। সমস্ত দেবী মন্দির বন্ধ থাকে। ওড়িশায় এই পার্বণকে সরাসরি রজ উৎসব বলে বর্ণনা করা হয়েছে। পঞ্চভূত এই দিয়ে প্রকৃতির প্রতিটি জিনিস তৈরি। পঞ্চভূত হল মৃত্তিকা, জল, অগ্নি, বায়ু, শূন্য।
মৃত্যুর পর প্রতিটি মানুষ, প্রতিটি জীব এই পঞ্চভূতে লীন হয়। পঞ্চভূতে গড়া এই পৃথিবীতে মাতৃজ্ঞানে সেবা করা আমাদের একান্ত কর্তব্য, কারণ বসুধা মাতা কখনো নিজের ভালোর চিন্তায় নিমগ্ন থাকেন না। তিনি নিজেকে সর্বৈব নিজের সন্তানদের কল্যাণের জন্য উৎসর্গ করে চলেছেন। গীতায় শ্রীকৃষ্ণ বলেছেন, যিনি সর্বভূত হিতে রতা তিনি তার পরম বন্ধু, অর্থাৎ যিনি নিজের স্বার্থ চিন্তা না করে বসুধার ন্যায় প্রতিটি জীবকুলের জন্য নিজেকে উৎসর্গ করবেন, তিনি পরমেশ্বরের প্রিয় পাত্র। অম্বুবাচীর সময় হিন্দু ধর্মীয় লোকেরা শক্তি পূজার স্থানগুলোতে এই সময় অম্বুবাচী মেলার আয়োজন করে থাকে। তবে এদের মধ্যে সবচেয়ে উল্লেখযোগ্য ভারতের অসম রাজ্যের গুয়াহাটি শহরের কামাখ্যা দেবীর মন্দিরকে ঘিরে প্রতি বছর অম্বুবাচী মেলার আয়োজন করা হয়। অম্বুবাচী শুরুর প্রথম দিন থেকে কামাখ্যা দেবীর দ্বার বন্ধ রাখা হয়, ফলে অম্বুবাচীর সময় দেবী দর্শন নিষিদ্ধ থাকে। চতুর্থ দিন দেবীর স্নান ও পূজা সম্পূর্ণ হওয়ার পর কামাখ্যা মাতার দর্শন করার অনুমতি দেওয়া হয়। অম্বুবাচী সময়সূচি পালনের নিয়মসহ বিস্তারিত তথ্য এবার আমি আপনাদের জানাবো। কথিত আছে, কিসের বার কিসের তিথি, আষাঢ়ের সাত তারিখ অম্বুবাচী। সেই অনুযায়ী এই বছর অম্বুবাচী শুরু হয়ে গেছে সাতই আষাঢ়, অর্থাৎ বাইশে জুন থেকে, যা শেষ হবে ছাব্বিশে জুন। বাইশ তারিখ থেকে ছাব্বিশ তারিখ পর্যন্ত মন্দিরের দরজা বন্ধ থাকবে। আবার সাতাশ তারিখ থেকে ভক্তদের জন্য মন্দিরের দ্বার খুলে দেওয়া হবে। অম্বুবাচীর আগের দিন রান্না করা খাবার তারা তিন দিন ধরে খান। ওই তিন দিন তারা কোনো গরম খাবার খান না। ওই তিন দিন কামরূপ কামাখ্যায় পূজা হয়। সমস্ত দেবী মন্দির বন্ধ থাকে। কামরূপ কামাখ্যায় মন্দিরের গর্ভগৃহ থেকে লাল রঙের তরল, ভক্তরা বলে মায়ের রজস্রাবের রক্ত বের হয়। অম্বুবাচীতে কি কি করণীয় ও কি কি করা উচিত নয় সেগুলো এবার জেনে নিন। অম্বুবাচীতে ভূমিকর্ষণ ও বৃক্ষরোপণ নিষেধ, কারণ এই সময় ধরণী ঋতুমতী হয়। এই সময় গৃহপ্রবেশ, বিবাহ ও অন্যান্য শুভ কাজ করা নিষিদ্ধ। এই সব কাজ করলে তা অশুভ হবে বলে মনে করা হয়। এই সময় কোনো বিশেষ পূজা রাখবেন না। তবে কোনো বছর যদি এই সময় জগন্নাথ দেবের রথযাত্রা পড়ে তবে তা নির্দিষ্ট নিয়ম মেনেই হতে পারে, কেননা এই সময় নিত্যকর্ম হবে, কাম্যকর্ম হবে না। রথযাত্রা নিত্যকর্ম।
যারা আদি শক্তির বিভিন্ন রূপ যথা কালী, দুর্গা, জগদ্ধাত্রী, বিপত্তারিণী, শীতলা, চণ্ডীর মূর্তি বা পট পূজা করেন, তারা মূর্তি বা পট লাল কাপড়ে ঢেকে রাখবেন। দেবী পূজার সময় কোনো মন্ত্র পাঠ করবেন না, কেবল ধূপ দীপ দেখিয়ে প্রণাম করলেই হবে। অম্বুবাচীতে ভুলেও মূর্তি বা পট স্পর্শ করবেন না। অম্বুবাচীর নিবৃত্তির পর আচ্ছাদন খুলে আসন ধুয়ে দেবীকে স্নান করিয়ে পূর্বের মতো পূজা ও আম দুধ নিবেদন করবেন। তুলসী গাছের গোড়া এই সময় মাটি দিয়ে উঁচু করবেন। যারা শাক্ত মন্ত্রে দীক্ষিত তারা জপ করতে পারবেন, কারণ জপে কোনো দোষ নেই। অম্বুবাচীতে গুরু পূজা চলবে। গুরু যদি নারী হন অর্থাৎ গুরুমা হন তাহলেও পূজা চলবে। অম্বুবাচীর সময় যে কোনো সম্প্রদায়ের দীক্ষিত ব্যক্তিরা কিছু নিয়ম মেনে চলুন। এই নিয়মগুলি মেনে চললে অত্যাশ্চর্য ফল পাবেন আপনারা। আর সেগুলি হলো, অম্বুবাচীতে গুরু প্রদত্ত নিজ ইষ্টমন্ত্র যত বেশি সম্ভব জপ করুন। অম্বুবাচীতে সৌভাগ্যকুণ্ডের ধারে গণেশ বিগ্রহ দর্শন করুন ও ভক্তি ভরে পূজা করুন। সৌভাগ্যকুণ্ডের পশ্চিম পাড়ে বিধিপূর্বক স্নান ও তর্পণ করুন। অম্বুবাচীতে বিধিপূর্বক অগ্নি স্থাপন করে নিজ ইষ্ট মন্ত্রে হোম করুন। মধ্যরাতে কাঙ্ক্ষিত ফল লাভের জন্য মনে মনে প্রার্থনা জানান দেবী কামাখ্যাকে, এতে মনস্কামনা পূরণ হয়। ভিডিওটি ভালো লাগলে আমার চ্যানেলটিকে লাইক, সাবস্ক্রাইব এবং শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ।